দর্শক, দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাকে যে কোনো মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করতে পারে। তো তাকে কেন গ্রেপ্তার করা হবে, কি কারণ থাকতে পারে, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। দর্শক, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম রাফসান দ্য ছোট ভাই। তিনি কিন্তু ফুড ব্লগার করেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গিয়ে ফুড ব্লগিং করেন বা ফুড রিভিউ করেন এবং বিভিন্ন দেশে গিয়েও ফুড রিভিউ করেন। তো এই রিভিউ করতে করতে তিনি একটা ভালো পরিমাণের ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যেটাই বলেন না কেন তৈরি করতে পেরেছেন। তবে সম্প্রতি তিনি চিন্তা ভাবনা করেছেন তিনি একটা বিজনেস বা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন। সেজন্য তিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন অলরেডি, সেটি হলো ব্লু ড্রিঙ্কস, অর্থাৎ কোমল পানীয়র একটা বাজারজাত তিনি তৈরি করার চেষ্টা করতেছেন। হ্যাঁ, সেটা কিন্তু আমরা তার ভিডিওতে মাঝে মাঝে দেখতে পাই। তো সবকিছু ঠিকঠাক ছিল, সবকিছু ঠিকঠাক মতো চলছিল, কিন্তু হঠাৎ করে তার জীবনে নেমে আসে এক ভয়াবহ পরিস্থিতি। তিনি সম্প্রতি অনলাইন থেকে উপার্জনীয় টাকা দিয়ে তার বাবা মাকে একটা গাড়ি গিফট করে, হ্যাঁ, যে গাড়িটার দাম প্রায় 2 কোটি টাকার আশেপাশে। তো সেই গাড়িটি কেনার পর থেকে তার নামে শুরু হয় আলোচনা সমালোচনা নতুন করে সৃষ্টি, এবং তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতে শুরু করে সাধারণ জনগণ। এবং সেই আলোচনা সমালোচনা শেষ এখনো হচ্ছে না, এখনো তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছেই। তো সেই গাড়ি কেনার পর থেকে, সেই আলোচনা সমালোচনার পর থেকেই পুলিশ সহ সকল মানুষদের নজরদারিতে ছিলেন রাফসান দ্য ছোট ভাই। তো সম্প্রতি নিউজ পোর্টালে একটি তথ্য উঠে এসেছে যে রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লু ড্রিঙ্কস, কোমল পানীয় প্রতিষ্ঠান দিয়ে বিনা অনুমোদন ছাড়াই বাজারজাত হচ্ছে, যার কারণে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে আইনি পরোয়ানা জারি হয়েছে। তাকে যে কোনো মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করতে পারে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো দেখা যাক সামনে কি ঘটে, আদৌ তাকে গ্রেপ্তার করা হয় কিনা বা তিনি গ্রেপ্তার হয় কিনা, বা তার ব্লু ড্রিঙ্কস, ইলেকট্রোলাইট বা কোমল পানীয় প্রতিষ্ঠান দিয়ে আসলে অনুমোদন ছাড়াই কিনা, সবকিছু নিয়ে কিন্তু ইফতেখার রাফসান মুখ খুলবেন। তো আমি আশা করি তিনি অবশ্যই লাইভে এসে বা বিভিন্ন ভিডিওর বার্তার মাধ্যমে এসে তিনি কথাবার্তা বলবেন, এই বিষয়টা ক্লিয়ার করবেন, তখন কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, তাই না? তো আসেন অপেক্ষা করি, তার আগে তো কোনো প্রকার মন্তব্য করা যাচ্ছে না, তাই না? তো দর্শক, আপনার কাছে কি মনে হয় এই যে রাফসান দ্য ছোট ভাইয়ের প্রতিষ্ঠানটি আসলে কি অনুমোদন ছাড়াই নাকি অনুমোদন পেয়ে তারা কাজগুলো করতেছে, আসলে আপনার কাছে কি মনে হয়? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো আসেন ভিডিওটি আমরা শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।